চিরসখার প্লুটোকে দেখেছেন? দেখে তো অনেকেই রেগে যাচ্ছেন। এত বড় সিদ্ধান্ত নিল, অথচ মায়ের মুখের উপর বলতেই পারল না তার ভালোবাসার কথা। একেবারেই ক্যাবলাকান্ত। দু নৌকায় পা দিয়ে চললে জলে তো পড়বেই, এমনটাই বলছে নেট পাড়া। আর ঠিক সেটাই হলো, অকালে চলে গেল প্লুটো। কিন্তু একবার যদি মনের কথা তার মাকে বলতে পারত, সবার সামনে জোর গলায় বলতে পারত, তাহলে হয়তো প্লুটো চরিত্রটা চিরসখা ধারাবাহিকে আরো বেশি দিন থাকতো। কিন্তু এ কি হলো? এবার অনেকেই হয়তো দোষারোপ করবে মিঠিকে, এমনটা কিন্তু বাস্তবেও হয়। অনেকেই মনের কথা বলতে পারে না, হারিয়ে ফেলে ভালোবাসাকে। তবে কি প্লুটোর ভালোবাসায় কোনো খামতি থেকে গেল, যার কারণে সে পরিবারকে বলতে পারল না, অকালে চলে যেতে হলো তাকে? নাকি মনের কথা চেপে রাখার শাস্তি পেল সে? চিরসখা ধারাবাহিকের গল্প অনুযায়ী প্লুটো নিজেই নিজেকে শেষ করার সিদ্ধান্ত নিয়েছে। একসাথে খেয়ে ফেলেছে অনেকগুলো ঘুমের ওষুধ। এর আগেও সে একইভাবে এই ঘুমের ওষুধ খেয়ে নিজেকে শেষ করার চেষ্টা করেছিল, তবে সেবার ব্যর্থ হয়েছিল। কিন্তু এবার আর হলো না। বিয়ের পিঁড়ি পর্যন্ত তাকে পৌঁছতে হলো না। মনের বিরুদ্ধে জোর করে তাকে অপছন্দের মানুষকে আর বিয়ে করতে হলো না। কিন্তু সে হারিয়ে ফেলল নিজেকে আর তার অমূল্য প্রাণকে। বাবা মায়ের কোল খালি করে দিল। অপরদিকে সারা জীবন নিজেকে দোষারোপ করবে মিঠি। এক অনুরাগীর বক্তব্য, আসলে বিষয়টা অনেকেই বুঝতে পারছেন না। প্লুটো তার মাকে খুব সম্মান করে, মায়ের উপরে কিছু বলতেই পারে না, কিন্তু মায়ের মুখের উপরে একবার অন্তত বলতে পারত নিজের ভালোবাসার কথা। জোর করে তো আর ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা পেতে গেলে সেই মানুষটার মনের কথা পড়তে জানতে হয়। সেখানেও ব্যর্থ মৌ। মৌ জোর করে প্লুটোকে পেতে চেয়েছিল, কিন্তু তার পরিণাম যে এত ভয়ানক হবে তা কে জানত। এক অনুরাগীর মতে বিয়ে করার আগে শিরদাঁড়া তৈরি করতে হবে, সেটা প্লুটোর হয়নি। প্রেম করে মায়ের বিরুদ্ধে গিয়ে বিয়ে করার মতো ব্যক্তিত্ব তার নেই, তারই পরিণতি প্লুটোর জীবন। আবার কেউ বা বলছেন প্লুটো মেরুদণ্ডহীন ছেলে, ওকে বিয়ে না করাই উচিত। বাড়ি ছেড়ে চলেও তো যেতে পারত, তবুও তো বোঝা যেত যে একটা সিদ্ধান্ত সে নিতে পারে। কিন্তু না, প্লুটো তা করল না, সে নিজেই নিজের কাছে হেরে গেল। আপনার কি মনে হয় প্লুটোর কি এইভাবেই হেরে যাওয়া উচিত ছিল? একবার তো মাকে বলতে পারত, তাহলে হয়তো সুন্দর হতো তার জীবনটা। এমন বোকামি কি কেউ করে নাকি? আপনার কি মনে হয়? জানিয়ে ফেলুন কমেন্টে।